শুভ সন্ধ্যা। আমি মোহাম্মদ শাহজাহান আলী, লালবাগ কোর্টের একজন আইনজীবী। একজন আইনজীবী হওয়ার সুবাদে সিএটাকে আমাকে ভালো করে স্টাডি করতে হয়েছে, তো তারই কিছু অংশ আমি তুলে ধরার চেষ্টা করব, তার বিগত দিনের ইতিহাস এবং তার ইফেক্ট, কার্যকারিতা নিয়ে, যেন সাধারণ মানুষ এর দ্বারা কোথাও উপকৃত হতে পারে।
সাধারণ। ওখানেই থাকতো, এখানে খোঁজ করে
তো প্রথমেই যে প্রশ্নটা আপনি করেছেন সেটা হলো CAA যে বর্তমানে লাগু হয়েছে, এটা হলো অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, মানে এটাকে পরিসংশোধন করার পরে আবার এটাকে লাগু করা হয়েছে।
আট দশ হাজার। কি খবর কি? আমার খরচা হলো না, তার খানা সব
CAA আগের থেকেই ছিল। CAA কথার অর্থ হলো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন।
কেন পয়সা লাগে গেছে, রোজ করে দিচ্ছে।
এই নাগরিকত্ব দেওয়ার আইনটা যখন থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, স্বাধীন রাষ্ট্র গঠন হয়েছে, তখন থেকে নাগরিকত্ব দেওয়ার যে ব্যাপারটা তখন থেকেই ছিল সংবিধানে।
ওদের করে আমার এখন হচ্ছে পাবো তো লাল বাজার গেছেন আপনি,
কারণ যখন রাষ্ট্রকে দুই ভাগে বিভক্ত করা হলো, ভারত এবং পাকিস্তান, কিছু মানুষ যারা ভারতকে ভালোবেসেছিলেন, হিন্দু ধর্ম কিংবা ইসলাম ধর্ম অনুসারী যারা আছেন, তারা ভারতবর্ষে থেকে গেলেন এবং কিছু লোক করলেন কি যে তারা ভারত ছেড়ে পাকিস্তানে গিয়ে বসতবাটি স্থাপন করলেন, নিজেদের বসতবাটি ছেড়ে।
বাড়ি নিয়ে
এই মুহূর্তে দেখা গেল একটা সংকট, সেটা হলো কাকে নাগরিকত্ব দেওয়া হবে এবং দেওয়া হলে তার কি ক্রাইটেরিয়া থাকতে হবে, কি কি থাকলে তবে তাকে নাগরিকত্ব দেওয়া যাবে। এই বিষয়ে একটা সংশোধনী আইন দরকার ছিল তখন।
একটা সম্পাদক
আর তৎকালীন নেহরুর মন্ত্রিসভায় এটা নিয়ে আলোচনার পরে একটা আইন প্রণয়ন হয়েছিল, সিটিজেনশিপ অ্যাক্ট ছিল। এছাড়াও সংবিধান যখন প্রণেতারা সংবিধানটা তৈরি করেন, সে সময় হইতে নাগরিকত্বের যে ব্যাপারটা সেটা সেখানে সংযোজন করা হয়েছিল, যেটা আমাদের প্রকৃত সংবিধান, অরিজিনাল সংবিধান।
থেকে তখন
সেখানে সেখানে প্রথমেই শুরুতেই বলা হয়েছে নাগরিকত্ব কারা এবং কিভাবে পাবেন, কোন দেশের নাগরিকত্ব হবে। নাগরিকত্ব পাওয়ার যে ব্যাপারটা খুব মজার। কেন মজার? কারণ আপনি কোনো কোনো দেশে ছ বছর থাকলেই আপনি সে দেশের নাগরিক বলে গণ্য হবেন। কিভাবে থাকলে সেটা একটা ব্যাপার আছে। আবার বলা হয় কোনো দেশের ওপর দিয়ে আপনি এয়ারলাইন্স, সেই দেশের এয়ারলাইন্সে আপনি যাত্রা করছেন কোনো দেশের মাথার ওপর দিয়ে, আপনি সে সময় যদি আপনার সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে আপনি সে দেশের নাগরিক, ঠিক আছে। আবার তেমনি বলা হচ্ছে যে আপনার বাপ কিংবা মা তাদের মধ্যে কেউ একজন যদি ভারতীয় বংশোদ্ভূত কিংবা অন্য কোনো দেশের বংশোদ্ভূত হয়, সেক্ষেত্রে সে দেশের আপনি নাগরিক। তাহলে নাগরিকত্বের ব্যাপারটা খুবই মজার। তো ওইখান থেকে দাঁড়িয়ে একটা সময় যারা আইন প্রণেতা, সংসদীয় ব্যাপার যেহেতু এটা, তো আইন প্রণেতাগণ কি করলেন যে এইখানে মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ এমন কোনো ব্যাপার তারা উল্লেখ রাখলেন না। তাদের বলা হলো যে তারা বিতাড়িত, আশ্রিত, এদেশের যারা আশ্রয় গ্রহণ করেছে, লিগ্যালি যারা মাইগ্রেন্ট করেছে, অর্থাৎ আইনগত বৈধভাবে যারা এদেশে এসছে এবং নাগরিকত্বের জন্য যারা অ্যাপ্লিকেশন করবে সরকারের কাছে, তারা নাগরিকত্ব পাবে। কিন্তু বর্তমান সময়ের যে এক সাম্প্রদায়িক সরকার, সে এই ব্যাপারটাকে পুরোপুরি উল্টো দিয়ে মানুষকে ভ্রান্তি ছড়াবার একটা কাজ করে বসলেন। কি করলেন, দু হাজার উনিশ সালে একটা অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আসলেন সিটিজেনশিপ। সেটা হলো, সেখানে বলা হলো পরিষ্কারভাবে যে ভারত ভারত ছাড়াও যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের যারা হিন্দু সংখ্যা লঘু, তারা সে দেশে সংখ্যালঘু হওয়ার কারণে নিপীড়িত এবং তারা যদি উৎখাত হয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, তারা যদি ভারতে আসে, সেটা যে কোনো প্রকারে তারা যদি লিগ্যালি বসবাস করতে চায় ভারতবর্ষে, তবে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু দেওয়া হবে না কাদের, সেটা বলা হলো না। দেখা হলো যে নেপালের কোনো মুসলিম সেখানে বসবাস করছে, তারা নিপীড়নের ফলে ওইখান থেকে এই দেশে মাইগ্রেন্ট করলো। মাইগ্রেন্ট করার পরে কিন্তু সে দেশের নাগরিক সে হবে না। কেন হবে না? কারণ সে শুধুমাত্র মুসলিম বলে। এবং যদি বাংলাদেশের একজন সে নাগরিকত্ব ভারতে বসবাস করতে ইচ্ছুক এমন কোনো ব্যক্তি যদি নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করে, তাকেও নাগরিকত্ব দেওয়া হবে না। এই জন্য মুসলিমদের ভীতি, মানুষের মধ্যে একটা ভীতি ছড়াবার কাজ করলো এই আইনটা, যে মুসলিমদের নাকি এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। কিন্তু এই আইনের কোথাও বলা হয়নি যে মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে। তাহলে বলা হয়েছে কি, সেটা প্রথমেই বললাম। আর আরেকটু যদি বিশ্লেষণ করে বলতে চাই আমি, তাহলে বলা হলো যে শুধুমাত্র যারা নিপীড়িত হিন্দু সংখ্যালঘু, ঠিক আছে, তারা যদি ভারতবর্ষে এসে এই তিনটে দেশ, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান, এই শুধুমাত্র এই তিনটে দেশকে উল্লেখ করা বলা হলো, এই তিনটে দেশের সংখ্যালঘুরা এসে ভারত ভারতে বসবাসের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। দ্বন্দ্বের কারণ হলো এইটা যে অলরেডি যারা কবে থেকে এসে বসবাস করছে এবং কতদিন বসবাস করলে সেটা পরিষ্কার হবে নাগরিকত্বের জন্য এবং কি কি ক্রাইটেরিয়া, সেটা নিয়ে খুব দ্বন্দ্ব আছে। যেমন বলা হলো যে মতুয়ারা, আমাদের বাংলার মতুয়ারা একটা সম্প্রদায়, ঠাকুর সম্প্রদায়, তারা বাংলাদেশ থেকে দাঙ্গা হাঙ্গামার ফলে নিপীড়িত হয়ে এদেশে এসে বসবাস করছে।
এমন একটা সম্প্রদায়, তাদেরকে আজও হীনমন্যতায় ভুগতে হয় যে আমাদেরকে হয়তো ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে। এই দেশের সরকার কখনো তাদের তাড়াবার কথা বলেনি, কিন্তু এটা নিয়ে রাজনীতি করার শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এদেরকে ভয়ে ভীত করে রাখা হয়েছে যে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। কিন্তু আদৌ কোনো দেশ কি কারো নাগরিকত্ব কাটতে পারে? এত সহজ ব্যাপার না। তাহলে হবেটা কি, এই CAA আইনের ফলে যদি কেউ কোনো পার্সন যদি নাগরিকত্ব নিতে চায় বৈধভাবে, তাহলে তাকে সে অ্যাক্টের ওয়ান এ এর যে নথির কথা বলা হয়েছে তার মধ্যে এই যে কোনো একটা নথি যদি ও সাবমিট করে, তাহলে সে আইনের ওয়ান বি যে নথিগুলোতে কথা বলা হয়েছে, রেশন কার্ড, ভোটার কার্ড ইত্যাদি, সেই কার্ডগুলো বাতিল হয়ে যাবে অটোমেটিক। এইটাই হলো ভয়ের। তাহলে আপনার ওয়ান এ যে লিস্টিং করা হয়েছে, যেমন লিস্টিংয়ে বলা হয়েছে যে আপনি কোন দেশের নাগরিক ছিলেন এবং সেখানে সত্যি আপনি বিতাড়িত হয়েছেন, এইটার প্রমাণ নিয়ে আসতে হবে। আর এইটাই হলো সবচেয়ে হাস্যকর যে আপনি কোনো এক দেশ থেকে আপনাকে তাড়িয়ে দেওয়া হলো আর আপনি গিয়ে আবার সেই দেশের কোনো সার্টিফিকেট আনতে পারবেন বলে মনে হয় যে তাকে সার্টিফিকেট দেওয়া হবে যে আপনাকে এই দেশ থেকে আমি তাড়িয়ে দিয়েছি, এরকম কোনো সরকার বলবে বলে মনে হয়? এটা খুব হাস্যকর ব্যাপার। তো এই ডকুমেন্টসের কথাই তাকে সেখানে বলা হয়েছে ওয়ান এতে, যে এমন কোনো ডকুমেন্টস নিয়ে আসতে হবে যে সে ওখানে বৈধভাবে বসবাস করতো এবং সে দেশ থেকে বিতাড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে এবং ভারতে নাগরিকত্ব নিতে চায়। এই অ্যাপ্লিকেশন করলে আপনি কি প্রথমে হয়ে গেলেন ডি ভোটার, কারণ এদেশের আপনি নাগরিক আর থাকলেন না। তাহলে কি হবে যে ওয়ান বি এর আন্ডারে যে নোটিফিকেশনে বলা হয়েছে যে ডকুমেন্টসগুলোর কথা, যেমন Aadhaar card, voter card, ration card, এগুলো আপনার বাজেয়াপ্ত হয়ে যাবে, অবৈধ হয়ে যাবে। আর এটা বাজেয়াপ্ত অবৈধ হয়ে যাওয়া মানে কি হবে, আধার কার্ড বন্ধ, তার মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, তার মানে আপনার চলাফেরা সব বন্ধ, আপনাকে যেতে হবে, ঠাঁই হবে কোথায়, ডিটেনশন ক্যাম্পে। সে আপনি মুসলিম হলেও হতে হবে আর হিন্দু হলেও হতে হবে। আর একটা পরিসংখ্যান আপনাকে যদি আমি দিয়ে বোঝাতে চাই সে ইফেক্টটা, ফলাফলটা, তাহলে এইরকম দাঁড়াবে যে ভারতের বাইরে যারা যে তিনটে দেশের কথা বলা হয়েছে সেখানে সংখ্যালঘুরাই এসছে, সংখ্যালঘুরাই মাইগ্রেন্ট করে এসছে, অর্থাৎ অনুপ্রবেশ করে এসছে, যেমন বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান। সেখান থেকে কোনো মুসলিম কিন্তু সেভাবে আসেনি, এসেছে কারা, সেটা হলো সংখ্যালঘুরাই এসছে। তাহলে এই এই যে একটা চক্রান্ত CAA এর মাধ্যমে যে নাগরিকত্ব দেবে বলে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে চক্রান্ত, এটা একটা সাম্প্রদায়িক দল ভোট নেওয়ার একটা অজুহাত, একটা কৌশল হিসাবে এটাকে প্রযোজক করেছে। তো আপনাদের উদ্দেশ্যে আবারও বলবো আমি যে যারা বৈধভাবে রেশন কার্ড, ভোটার কার্ড ইত্যাদি সেটা নিয়ে বসবাস করছেন ভারতে, তাদের অ্যাপ্লিকেশন করার কোনো দরকার নেই। যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনি সেই দিনক্ষণ থেকেই আপনি অবৈধ ভোটার এবং অবৈধ নাগরিক হয়ে গেলেন। তাহলে আপনি অবৈধ নাগরিক হতে কখনোই চাইবে না কোনো মানুষ, কারণ আপনি এদেশে বৈধভাবে হয়তো দশ বছর, পনেরো বছর, বিশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ কারো দাদা দাদা আমল থেকে বসবাস করছেন। তারা যদি আপনার হীনমন্যতায় ভোগেন যে না আমি বোধহয় এদেশের নাগরিক নয়, আমার কোথাও ত্রুটি আছে, এরকম ভাবার কোনো দরকার নেই।
এরম ভাবার কোনো জায়গা নেই। এবং আর একটা বিষয়, সেটা হলো হাস্যকর বিষয় লাগে, সেটা হলো যে এই সরকার বলছে যে আমি তাদের নাগরিকত্ব দিব, তাদের ভোটাধিকার দিব। আরে বাবা, আপনি তো এই সরকারে আসার সময় তো তাদের ভোটেই তো সরকারে নির্বাচিত হলেন। তাহলে এইটা আমার বলতে কি ভুল হয় না যে যাদের ভোট নেই, ভোটাধিকার নেই, অবৈধ নাগরিক, তাদের ভোট নিয়ে আপনি সরকার করবেন, আবার ভোট করে বলবেন যে তারা অবৈধ, তাহলে আপনার সরকারটাই তো অবৈধ ভাই। তাহলে হয় আপনার সরকার অবৈধ, আর নাহলে তারা বৈধ। তারা বৈধ হলে তবে সরকারটা বৈধ হবে, এটা একটা পরিষ্কার ব্যাপার। অতএব যারা ভীতি এবং হীনমন্যতায় ভুগছেন, মুসলিম, হিন্দু, আরও যারা সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু যারা মানুষ বসবাস করেন ভারতীয়দের সকলের উদ্দেশ্যে বলা, সেটা হলো ভয় পাবার কোনো জায়গা নেই। CAA অ্যাক্ট এটা শুধুমাত্র সংশোধন করা হয়েছে, যা আগে দেশ সব অনেক কটা দেশের নাম করা ছিল, সেই নামগুলো কেটে শুধুমাত্র তিনটে দেশের নাম রাখা হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান। এই তিনটে দেশ থেকে যারা নির্যাতিত হয়ে আসবেন তারাই CAA জন্য অ্যাপ্লিকেশন করবেন। যারা পরবর্তীতে আসবেন, যারা ভারতে স্থায়ী বসবাস করতে চান, তারা এক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, এক্ষেত্রে আপনার কোথাও বাধা নেই। কিন্তু যারা বৈধভাবে বসবাস করছেন তারা অবশ্যই এটার সুযোগ নিতে চেষ্টা করবেন না, কারণ এটা করলে আপনারা অবশ্যই বিপদে পড়বেন। তো এতটুকুই আমার বলার। অবশ্যই ভালো থাকবেন এবং ভালো রাখবেন।